বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বিএনপি কর্তৃক 46তম প্রতিষ্ঠা বার্ষিকীর ১ নং চিলাহাটি ইউনিয়নের কর্মী সম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি, প্রধান অতিথি এবং দেবীগঞ্জের নেতাকর্মী এবং ১ নং চিলাহাটি ইউনিয়নের নেতাকর্মী ও সামনে উপবিষ্ট বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মী, আজকে দুঃখের সাথে বলতে হয়, কিছুক্ষণ আগে এক মহিলা বলল যে আমরা এখনো মহিলা কমিটি গঠন করতে পারিনি। আমাদের ইউনিয়নে আমরা পুরুষরা যতটা ভোটার আছে, মহিলারাও ততটা ভোটার আছে। আমরা আমাদের পদ নিয়ে সবাই পদ নিয়ে ব্যস্ত। কিছুক্ষণ আগে আমার একজন সাংগঠনিক সম্পাদক বলল, আমি এখন কেন সাংগঠনিক, উনি তো সভাপতি হতে পারলো না কেন? মনে হয় যে সভাপতি হওয়ার জন্য তিনি বললেন এই কথাটা। আজকে আমাদের মহিলা সংগঠন গঠন করতে হবে। অবশ্যই মহিলা সংগঠন গঠন করলে আমরা মহিলাদের ভোট অবশ্যই পাবো। পুরুষদের ভোটের থেকে মহিলাদের ভোট পাওয়া খুবই সহজ। আমি আমার নেতাকে বলতে চাই, এখন আমরা মহিলা ভোটার তৈরি না করে আমরা দুইজনের দুই পাকে নিচ্ছি চেয়ারম্যানই ভোট। আমি আমার নেতাকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা চেয়ারম্যানই নির্বাচন করবে তাদেরকে ইউনিয়নের কোনো সভাপতি সেক্রেটারি দেওয়া না হোক, তারা তাদের তাদের চেয়ারম্যানই এবং নিয়ে ব্যস্ত থাকুক, আর আমরা দল নিয়ে ব্যস্ত থাকি। এইটুকু অনুরোধ করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।